আসসালামু আলাইকুম। আপনি একটি মনের মতো রান্নাঘর বানাবেন ভাবছেন, কিন্তু বুঝে উঠতে পারছেন না যে আপনার এই রান্নাঘরটি কত বাই কত সাইজের হওয়া উচিত। তো চলুন আজকে আমরা দেখে নিই যে একটি রান্নাঘরের সাইজ কীরকম হয়ে থাকে। দেখেন, আমি একটা রান্নাঘরকে তিনটি ভাগে ভাগ করে নিয়েছি, স্মল বা ছোট, মিডিয়াম বা মাঝারি এবং লার্জ বা বড়। ছোটকে আবার আমরা দুটি ভাগে ভাগ করেছি, মাঝারিকে দুটি ভাগে এবং বড়কে দুটি ভাগে। তো ছোটোর মধ্যে আমরা দেখুন যে 6 ফিট চওড়া এবং 8 ফিট লম্বা, অর্থাৎ 6 ফিট চওড়া এবং 8 ফিট লম্বার একটি কিচেন বা রান্নাঘর বানানো যেতে পারে। আবার হচ্ছে কি 8 ফিট চওড়া এবং 8 ফিট লম্বা, অর্থাৎ দুটো হচ্ছে সমান, এইরকম রান্নাঘর বানানো যেতে পারে। আবার হচ্ছে কি মিডিয়াম বা মাঝারি, মাঝারির মধ্যে আমরা কি 8 ফিট চওড়া এবং 10 ফিট লম্বার আমরা রান্নাঘর বানাতে পারি। আবার কি 8 ফিট চওড়া এবং 12 ফিট লম্বার আমরা কি রান্নাঘর বানাতে পারি। এটা হচ্ছে কি মাঝারির মধ্যে। এবং বড়ের মধ্যে কি 10 ফিট চওড়া এবং 10 ফিট লম্বার রান্নাঘর বানাতে পারি। আর 10 ফিট চওড়া এবং 12 ফিট লম্বা রান্নাঘর আমরা বানাতে পারি। এবার দেখুন আমরা ছোট কখন বানাবো। যদি আমাদের জায়গা অনেক শর্ট থাকে, জায়গার অভাব থাকে, সেক্ষেত্রে আমরা মিনিমাম 6 ফিট চওড়া এবং 8 ফিট লম্বার একটি রান্নাঘর বানাতে পারি। আবার কি 8 ফিট বাই 8 ফিটও আমরা বানাতে পারি যদি আমাদের জায়গা শর্ট থাকে বা অভাব থাকে জায়গার। ধরেন আপনি একটা সুন্দর বাড়ি বানাচ্ছেন, আপনার জায়গাও আছে অ্যাভেলেবেল, কিন্তু আপনি চাইছেন যে খুব সুন্দর করে ছোট করে একটি বাড়ি বানাবো, সেক্ষেত্রে আপনি 8 ফিট বাই 10 ফিটের রান্নাঘর বানাতে পারেন বা 8 ফিট বাই 12 ফিটের বানাতে পারেন। এবং ধরুন আপনার অনেক জায়গা অ্যাভেলেবেল জায়গা আছে, আপনি একটি ডুপ্লেক্স বাড়ি বানাতে চাইছেন, খুব বড় করে রান্নাঘর বানাবেন, সেক্ষেত্রে আপনি 10 ফিট চওড়া এবং 10 ফিট লম্বা রান্নাঘর বানাতে পারেন বা 10 ফিট চওড়া এবং 12 ফিট লম্বার রান্নাঘর বানাতে পারেন। এবার দেখুন আমি সাজেস্ট করব কোনটা বা কোনটা বানালে সব থেকে ভালো হবে। যদি আপনি সুন্দর একটা ছোট বাড়ি বানাতে চান, সেক্ষেত্রে 8 ফিট চওড়া এবং 10 ফিট লম্বার একটি আপনি রান্নাঘর বানাতে পারেন। তো আজকের ভিডিওটি যদি ভালো লাগে তো আপনারা ভিডিওটিকে লাইক করে দিবেন এবং বেশি বেশি ভিডিওটিকে শেয়ার করে সকলের মাঝে পৌঁছে দিবেন, এবং পেজটি যদি ফলো না করা থাকে তাহলে আপনারা পেজটিকে ফলো করে দেবেন।